জীবন শেষ। ওই জন্য আমি কবিতায় ওদের জন্য ভালো করে আমি গজল দিলাম, লিখলাম। স্টার জলসা আর জি বাংলা ধ্বংস করলো আমার সোনার বাংলা। স্টার জলসা আর জি বাংলা ধ্বংস করলো আমার সোনার মালদা। শুনি যুবক যুবতীর মুখে মুখে, শুনি যুবক যুবতীর মুখে মুখে, বুঝে না সে তো বুঝে না রে গান। পড়ে না কোরআন ওরা, পড়ে না কোরআন, পড়ে না কোরআন ওরা, পড়ে না কোরআন। পড়েছে তারা ইংলিশ মিডিয়ামে, তাই বাপকে ডাকে আবার ড্যাডি নামে। এখন আর আব্বা লয় জি, আগে ছিল বাপু, আব্বা, এখন বলছে ড্যাডি, কি আবার বলছে পাপা, কি পাপা খাবি নাকি? এখন আবার স্টাইলের পাপা, এরকম ডাক। তারা পড়েছে আজ ইংলিশ মিডিয়ামে, তাই বাপকে ডাকে আবার ড্যাডি নামে। সরি সরি বললে কি আর, সরি সরি বললে কি আর কবরেতে পাবে আসান। পড়ে না কোরআন ওরা, পড়ে না কোরআন, পড়ে না কোরআন ওরা, পড়ে না কোরআন। স্টার জলসা আর জি বাংলা ধ্বংস করলো আমার সোনার মালদা। শুনি যুবক যুবতীর, শুনি যুবক যুবতীর মুখে মুখে, বুঝে না সে তো বুঝে না রে গান। পড়ে না কোরআন ওরা, পড়ে না কোরআন, পড়ে না কোরআন ওরা, পড়ে না কোরআন। ইষ্টি কুটুম আর জল নুপুর, ঝগড়া ঝাঁটি সেথায় সকাল দুপুর। দিন রাত খালি ঝগড়া। ওই শাশুড়ি আর বৌমা দেখছে টিভিতে, ইয়ো রসকস লিছে, কেমন করে ঝগড়া করছে। তোকেও দেখিয়ে দেবো সিরিয়াল দেখে। ইষ্টি কুটুম আর জল নুপুর, ঝগড়া ঝাঁটি সেথায় সকাল দুপুর। আরে টাপুর টুপুর গেল, জল নুপুর এলো, টাপুর টুপুর গেল, জল নুপুর এলো। পাখি দেখে ফাঁকি দিয়ে মরে কত জান। পড়ে না কোরআন ওরা, পড়ে না কোরআন, পড়ে না কোরআন ওরা, পড়ে না কোরআন। স্টার জলসা আর জি বাংলা ধ্বংস করলো আমার সোনার মালদা। শুনি যুবক যুবতীর মুখে মুখে, শুনি যুবক যুবতীর মুখে মুখে, বুঝে না সে তো বুঝে না রে গান। পড়ে না কোরআন ওরা, পড়ে না কোরআন, পড়ে না কোরআন ওরা, পড়ে না কোরআন।
সিরিয়াল নিয়ে ওরা মেতে আছে, ওদেরকে মাঝখানে একটু দিব ডোজ, না দিলে হবে না, খুব বেড়ে গেছে তো ওরা। যাক, কি বলছিলাম তো, এই গল্প এত ইন্টারেস্ট থাকে, যদি মানুষ শুনে তো শুনে যাবে। ও রানীকে 1000 বছর বাঁচিয়ে রাখলো। ওই জন্য আরবেরা বলছে, ওয়ালা বিকাউলি কাহিন কলিলাম মা তাযাক্কারুন। এগুলো হয়তো গল্প কথকের কথা। আমার আল্লাহ বলছে, না না না, এটা কোনো গল্প কথকের কথা নয়। এটা গল্প কথকের কথা মনে করে তোমরা কিছুকে মানবে আর কিছুকে ছেড়ে দেবে, এমনটা নয়। এটা কার কার, এটা কে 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 পাঠিয়েছে, কার পক্ষ থেকে এসেছে, কোথা থেকে? এরপরে আমার আল্লাহ বলছেন, তানজিলুম মির রাব্বিল আলামিন, এটা তার রবের পক্ষ থেকে নাজিল হয়েছে। এটা কোনো মানুষের বানানো কিতাব নয়, এটা গল্পের কোনো কিতাব নয়, এটা আপনার কবিতার কোনো কিতাব নয়, এটা হচ্ছে আল্লাহর প্রেরিত কিতাব। তার মানে কোরআন এটা আল্লাহর। কোরআনে কি আছে? কোরআন আমাকে দিবে হেদায়েতের রাস্তা। কোরআন, তুমি কেন এসেছো বলো? কি দরকার আছে তোমার পৃথিবীতে আসার আগমন? কোরআন উত্তর দিচ্ছে, আলিফ লাম।